আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো আমার ইলিশ মাছের মাথা, এই যে আমি এনে ধনিয়া পাতা দিয়া লইছি, এই ইলিশ মাছের মাথা। আর এখানে তো এই তো গরুর মাংস একবারে ভাজা ভাজা করে লইছি, আর একটু লেবু কেটে লইছি। আর এই তো আমার সাদা ভাত, ঠিক আছে, রান্না অলরেডি শেষ, আমার ভাত রান্না শেষ, ঠিক আছে। এখন ওই দুইটা রান্না হইলই। এই তো আমার মিষ্টি কুমড়ো কষানো হয়ে গেছে, মশলা দিয়ে দেবো। আর এই তো মা করো না, ঠিক আছে, এটা আবার অনেক গরম, এটা লইয়া যায়, ঠিক আছে। এটা নিয়ে মোয়াই দিয়ে লই লবণ অ্যাড করছি, মশলা খালি হলুদ দিব একটু, আর একটু মরিচের গুঁড়া দিব, দুইটা একলগে নিয়ে ওই বয় দিব। তো কালকে ভাত দিলা চুলা, এগুলো আজকে মানে দুই দিব। আজকে কাম বেশি, তা সকালে ঝামেলা শেষ করছি। আবার ওই তো কাপড় চাপড় পইরা রইছে, পইরা থাক, ঠিক আছে। আবার কাপড় চাপড় পইরা রইছে। আজকে পেট ভরা আছে আলহামদুলিল্লাহ, আজকে আর এত টেনশন নেই। দেখলে গরম লাগে, গরম তো লাগে, নিয়ে থুয়েই, ঠিক আছে। এই তো লইয়ে ফেললাম। তো সবাই ভালো।